নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে একটি নতুন স্বাদের নতুন ধরনের রান্না করে আপনাদের দেখাবো। আজকে করব কচি এঁচোড় দিয়ে আর ডিম দিয়ে শিরা স্বাদের রান্না। কচি এঁচোড় আর ডিমের একটি শিরা স্বাদের রান্না। এই রান্নাটা আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আজ আমি করব গাছের টাটকা এঁচোড় দিয়ে ডিম দিয়ে দারুণ স্বাদের দারুণ রান্না। কিন্তু এই ডিম আর এঁচোড়টি শিরা স্বাদের রান্না, কিন্তু বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবেন। তা চলুন চলে যাওয়া যায় এঁচোড় কাটতে। আর এঁচোড়টা কিন্তু আমাদের বাড়ির পাশেই আছে বাগান। তা চলুন। গাছ থেকে টাটকা কচি এঁচোড় পেরে নিয়ে চলে এসেছি। আমি এখন সোজা চলে যাব উনানের পাড়ে। তা চলুন উনানের পাড়ে চলে যাওয়া যাক। আমি এখানে উনানের পাড়ে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। উনানের পাড়ে এই যে ডিম, বলেছি ডিম দিয়ে আজকে এঁচোড় করব, কচি এঁচোড় আর ডিম দিয়ে। ডিমটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে কচি এঁচোড়, তা প্রথমে আমি এঁচোড়টা কেটে নেব। এই যে হলুদ জলের মধ্যে দিয়ে দেব। আর এঁচোড় কেটে হলুদ জলের মধ্যে দিতে হয়। এঁচোড় দেব ডিমের ঝোলে। এইরকম করে এঁচোড়টা কেটে নিয়েছি ডিমের ঝোলে দেওয়ার জন্য। এঁচোড়টা তো কাটা হয়ে গেছে। এঁচোড়টা সিদ্ধ করার জন্য আমি উনানের উপর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেব জল। এঁচোড়টা দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। আদা রসুনটা বেটে নেব। এদিকে আমি বেটে নেব, আর ওদিকে এঁচোড়টা সিদ্ধ হতে থাকুক।
আদা রসুনটা সুন্দর করে বাটা হয়ে গেছে, আমি থালে তুলে নেব। গোটা জিরে গোটা ধনে আমি একসঙ্গে করে বেটে নেব। জিরে আর ধনেটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। আদা রসুন বাটা থালে এক জায়গায় তুলব। শুকনো লঙ্কাটা বেটে নেব। শুকনো লঙ্কাটা সুন্দর করে বাটা হয়ে গেছে, আমি থালে তুলে নেব। সমস্ত গোটা মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, চাপাটা খুলে দেখব। এঁচোড়টা তো টকবক করে ফুটছে। আমি তো এঁচোড়ের সঙ্গে একসাথে আলু দিইনি, কেননা এঁচোড় একটু জাল বেশি খাবে, আলুতে একটু কম খাবে। তা এখন আলুটা আমি দিয়ে দেব। দিয়ে আবারও চাপা দিয়ে আলু আর এঁচোড় একসঙ্গে করে সুন্দর করে সিদ্ধ করে নেব। চাপা দিয়ে দেব। আলু আর এঁচোড়টা ওদিকে সিদ্ধ হতে থাক। এই যে আমি ডিম দিয়ে এঁচোড় করব, তার জন্য ডিমটা আগে করেই সিদ্ধ করে নিয়েছি। ডিমটা এবারে আমি ছাড়িয়ে নেব। আমি এঁচোড়ের ভেতরে দিইনি ডিম, ডিমটা আমি আলাদা করেই সিদ্ধ করে নিয়েছি। চাপাটা খুলে দেখব এঁচোড় আর আলুটা কতটা সিদ্ধ হলো। এঁচোড় আলু দুটোই সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ঝাঁঝরা গামলে নিয়েছি, গামলিতে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো তেলে দিয়ে দেব।
ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ভাজা তেলে আমি আলু আর এঁচোড়টা সুন্দর করে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। সুন্দর করে আলু আর এঁচোড়টা ভাজা হয়েছে, আমি নামিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো সরষার তেল, ফোড়নে দেব গোটা গরম মশলা, দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি, বেটে রাখা মশলা দিয়ে দেব, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। আলু এঁচোড় দিয়ে মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু দারুণ স্বাদের রান্না, শিরা স্বাদের রান্না, এঁচোড় দিয়ে ডিম, একটি শিরা স্বাদের রান্না। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন দারুণ একটা কালার এসছে। আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, ডিমটা দিয়ে দেব।
রান্নাটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে রান্নাটা, কালারটা দেখুন দারুণ হয়েছে। রান্নাটা তোমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। কচি টাটকা এঁচোড় দিয়ে আর ডিম দিয়ে রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে এইরকম কচি এঁচোড় দিয়ে আর ডিম দিয়ে রান্না করবেন, অন্তত একদিন করবেন। খুব সুন্দর একটি রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, ভালো লাগবে। আজকে আমি এইভাবে রান্নাটি করেছি, দারুণ হয়েছে কিন্তু রান্নাটা। তা ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই কিন্তু সাবধানে থাকবেন।